আজকে তো আমাদের বাড়িতে পুটি মাছ আসেনি এ পুটি মাছ এলে কোথেকে কি অতিকাদের বাড়িতে আজ কাজের মেয়েটা আসেনি ওগুলো কাটতে দিয়ে গেছে ওর নাকি আজ ঠাকুর এসেছে সে নাকি পুটি মাছ খেতে খুব ভালোবাসে এদিকে তোমার অসুস্থ ছেলে খিদে জেলা কাঁদছে আর তুমি লতুর ঠাকুরপুকে পুটি মাছ খাওয়ানোর জন্য সব কথাতে এভাবে হেসো না তো ওঠো ওঠো বলছি তুই তো লতুকে চিনিস এসে যদি দেখে মাছ কাটা হয়নি সে আমি বুঝবো তুমি হাত ধুয়ে ছেলের কাছে যাও না ছোট আমি কেটেই যাবো তোমার অসুস্থ ছেলে এর এরপরেও যদি তুমি একটা মাছ ও বটিতে ছোঁয়াও তাহলে তুমি জানবে তোমার ছেলের গলায় বটি বসালে তুই কি দিপি দিলে ছোট ওঠো ওঠো বলছি এসো

আমি সে কোকুন ফুটি মাছগুলো কাস্তে দিয়ে গেছি আর তোমার বড় বড় এত সাহস ওগুলো না খেয়েতে ঘরে কিল দিয়ে বসে আছে আমি বড় মাছ মাছ কাটতেបាន করেছি তুমিបានন করেছো হ্যাঁ কেন মা আমরা বাঙালি ঘরের মেয়েরা বিয়ের পর অনেক আশা নিয়ে স্বামীর ঘর করতে এসে ঝিয়ে কাজ করি এটা আমরা মেনে নিয়েছি কিন্তু তাই বলে পাড়া প্রতিবেশী বাড়িতে ঝিনাইলে তাদের বাড়ির ঝে কাজও আমাদের করতে হবে এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না শেখে মা আপনার মেয়ে পুটি মাছও কাটতে পারে না সেদিন আমি মোচা কাটতে পারিনি মোচা মেয়ে কম ধারি হয়নি এখনো পুটি মাছ কাটতে শিখেনি আপনি কি শুধু ওকে কলাবাজি করতেই শিখিয়েছিলেন শুনলে মা শুনলে ঠাকুরপুকে যখন মাছ খাওয়ানোর এতই শখ তখন মার থেকে পুটি মাছ কাটা শিখে নিলেই পারো আর মাও যদি পুটি মাছ খেতে না জানেন তুমি রোজ বিকেলে আমার কাছে চারটে করে পুটি মাছ নিয়ে আসবে আমি তোমাকে শিখিয়ে দেবো বটিতে ঘষে ঘষে পুটি মাছের ছাল কিভাবে ছাড়াতে হয় কেমন